কর্ণাগ্নি গজক্ষত সন
কর্ণাগ্নি গজক্ষত সন।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
So hey guys, welcome back to my fresh new video. তো তোমরা অলরেডি দুটা পার্ট দেখে নিয়েছো, আর যারা এখন অবধি দেখোনি তারা তাড়াতাড়ি চ্যানেলে ঢুকে দুটা পার্ট দেখে নাও। তো এটা হলো পার্ট থ্রি, আর পার্ট থ্রিতে তোমাদেরকে দেখাবো বাসি বিয়ের দিন কি কি হয়েছে এবং সিঁদুরদান পর্ব থেকে শুরু করে যা যা হলো, সাত পাকে ঘোরা, সিঁদুরদান, তারপরে যত যেই সমস্ত নিয়ম থাকে পুরোটাই শেয়ার করব। আর অলরেডি এখন আমি চলে আসছি বিয়ে বাড়ির থেকে বাড়িতে, তো এখানে এসে তোমাদের মাঝখানে কথাটা বলতেছি। তো পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখো, এটা হলো পার্ট থ্রি এবং এটাই কিন্তু লাস্ট পার্ট। তো I hope পুরো ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে, সমস্ত কিছুই থাকছে আজকের এই ব্লগে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক।
শ্রমণং অনুদেবং অনুদেবং কর্ণাগ্নি মজক্ষত স ন অর্যমা দেব প্রেত মৃঞ্চস্ম মাপতে।
বিয়ের দিন রাত্রে কিন্তু সিঁদুরদানটা হয় না, সিঁদুরদানটা হয় কিন্তু বিয়ের পরের দিন, মানে বাসি বিয়ের দিন। তো বিয়ের দিন তোমাদেরকে দেখাইছি মালা বদল, শুভদৃষ্টির নিয়ম কানুন যেই সমস্ত বিয়ের দিন পালন করা হয়। তো আজকের এই ব্লগে থাকছে সিঁদুরদান পর্ব এবং মেয়েদের কিন্তু সিঁদুরদানটা করা মানে সেখান থেকে একটা নতুন পথ চলা শুরু। আর তখনই কিন্তু যখন সিঁদুরদান করা হয় তখন কিন্তু লিম্পিদি কেঁদে দিচ্ছিল, আর কান্দাটা স্বাভাবিক, কারণ শাখা সিঁদুর পরলে সেই মেয়েটা তার মানে বিয়ে হয়ে গেছে। তুমি এতদিন ছিলে বাপের বাড়িতে, আর বাপের বাড়ির থেকে তুমি এখন যাবে শ্বশুর বাড়ি। আর সিঁদুর পরানোর মুমেন্টটা কিন্তু মেয়েদের সিঁদুর পরানো মানেই সেখান থেকে একটা নতুন পথ চলা শুরু। আর নতুন পথ চলা যখন শুরু হয় সেই মুমেন্টটা কিন্তু লাইফে একটা বেস্ট মুমেন্ট হয়। সিঁদুরটা পরা দিয়েছিল তখনই সেখান থেকে কিন্তু লিম্পিদির নতুন পথ চলাটা শুরু হয়েছিল। এবং মেয়েদের ভাই এটা অংশ, কিছু করার নাই, বাপের বাড়িতে থেকে মানুষ হয়ে বাপের বাড়ির থেকে একটা সময় পর তোমাকে শ্বশুর বাড়ি যেতেই হবে। আর শাখা সিঁদুর পরা মানে তুমি বিবাহিত, তোমার বিয়ে হয়ে গেছে।
কান্দিছে, পুরা কান্দিছে, দেখো চোখ দিয়ে জল বেরোয় গেছে।
ঘৃতং দিব্যং সিন্দুরং প্রতিগৃহ্যতাম।
আজ মন জুড়ে সাজে কত আশা।
ফাইনালি কিন্তু সিঁদুরদান পর্ব কমপ্লিট, মানে সিঁদুরদান হয়ে গেল। এখন থেকে কিন্তু নতুন পথ চলা শুরু লিম্পিদির। তো লিম্পিদিকে অল the best এবং অনেক অনেক শুভেচ্ছা। পথ চলা আরও ভালো হোক, সুস্থভাবে হোক, তোমরা দুইজন একসাথে থাকো, সবসময় ভালো থাকো, এটাই চাইবো। তো এখন আসি সিঁদুরদানের পরে যেই সমস্ত নিয়ম হয়, মানে এখন হবে চার সাইড দিয়ে চোদ্দ পাক ঘোরা, বর এবং বউ চোদ্দ পাক ঘুরবে। তো চলো আজকের এই ভিডিওটা এই অবধি রাখছি। তো এটাই ছিল লাস্ট পার্ট এবং সব থেকে শেষ পার্ট। তো আজকের এই ভিডিওটা যদি অল্প ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এবং দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো। Thanks for watching, bye bye.
অঙ্গীভূত হোম কর্ম হোম কর্ম প্রতিষ্ঠার্থং দক্ষিণামিদং যৎকিঞ্চিত কাঞ্চন মূল্য অনুকল্প।